পরিবার আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। দুঃখ সুখে, বিপদে আপদে পরিবারের মানুষই আমাদের সবচেয়ে কাছে। কিন্তু কখনো কখনো এই প্রিয় মানুষের মুখ থেকে শোনা যায় কটু কথা, যা হৃদয়কে আঘাত করে এবং মনকে বিষণ্ণ করে তোলে। পরিবারের মানুষদের কটু কথা অনেক সময় আসে রাগ, অভিমান, হতাশা। কখনো তা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত। কিন্তু যেভাবেই হোক, তাদের মুখে বিতর্ক বাক্য অন্যদের তুলনায় অনেক বেশি যন্ত্রণা দেয়। আমরা পরিবারের কাছে ভালোবাসা ও সম্মানের প্রত্যাশা করি। এ ধরনের কথা আত্মবিশ্বাস নষ্ট করতে পারে, সম্পর্কের মাঝে দূরত্ব তৈরি করতে পারে, এমনকি মানসিক চাপও বাড়াতে পারে। তাই কথা বলার সময় আমাদের যত্নবান হওয়া উচিত, বিশেষ করে পরিবারের সদস্যদের প্রতি।